Top 3 secret of study, পড়াশোনা করার ক্ষেত্রে তিনটে গভীর রহস্য। আজ আমি এমন তিনটে সিক্রেট শেয়ার করতে চলেছি যা আপনার পড়াশোনা অসাধারণ করতে পারে এবং পড়াশোনার গতি অনেক গুণ বাড়াতে পারে। কিন্তু শুরু করার আগে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্ট সেকশনে লিখতে পারেন এক্সাইটেড। আমি ভিডিও শেষে একটা এক্সপেন্সিভ গিফট রেখেছি, যদি ওই গিফটটি পেতে চান তাহলে অবশ্য পুরো ভিডিওটি দেখুন। কল্পনা করুন আপনি একজন খুব সফল ছাত্র, আর সফল ছাত্র হতে কে না চায়, সবাই সফল ছাত্র হতে চায়, কিন্তু কোন জায়গায় সফল হওয়াতে আটকে থাকে? ইউনাইটেড স্টেট অফ আমেরিকা 1974 একটা রিসার্চ হয়েছিল, সেখান তারা জানতে চেয়েছিল ছাত্রদের কি এমন কোয়ালিটি না থাকার জন্য তারা সফল হতে পারে না। তো সেই রিসার্চের মাধ্যমে তারা দেখতে পেয়েছিল যে সকল ছাত্ররা লক্ষ্য নির্ধারণ করেনি তারা সফল হতে পারেনি। লক্ষ্য নির্ধারণ করা হলো প্রথম প্রায়োরিটি ছাত্র জীবনে। আরেকটি European report, non profit organisation, সেখানে ছাত্রদের নিয়ে রিসার্চ করেছে এবং তারা জানতে পেরেছে আজকের দিনে ছাত্ররা পড়াশোনা করতে পারছে না, তার জন্য যে কারণটি সেটি হলো ফোকাস, অর্থাৎ অ্যাটেনশন পাওয়ার খুব কম। বর্তমানে মাত্র 12 সেকেন্ড তারা অ্যাটেনশন পাওয়ার আছে, অর্থাৎ কোনো ছাত্র বই নিয়ে পড়তে বসলে মাত্র 12 সেকেন্ড সে পড়াশোনা করছে, তারপরে তার মন চঞ্চল হয়ে উঠছে। এই যে 12 সেকেন্ডের অ্যাটেনশন পাওয়ার কিভাবে এসেছে, তার কারণস্বরূপ তারা জানিয়েছে আজকের দিনে ছাত্ররা প্রচুর মোবাইল ফোন ব্যবহার করছে এবং মূলত মোবাইল ফোন ব্যবহার করার জন্য তাদের অ্যাটেনশন পাওয়ারটা অনেক কমে গেছে। তারা বিভিন্ন রকম গেমস অ্যাডিকশান হয়ে যাচ্ছে, বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া এবং পর্নোগ্রাফিতে এতটাই অ্যাডিকশান হয়ে যাচ্ছে, তার জন্য তারা বাস্তবে অর্থাৎ রিয়েল লাইফে অ্যাটেনশান দিতে পারছে না। এবং যে সকল ছাত্ররা তাদের অ্যাটেনশন পাওয়ারটা বাড়াতে পেরেছে তাদের পড়াশোনা অসাধারণ হয়ে উঠতে পেরেছে। অ্যাটেনশন ইমপ্রুভ করার জন্য একটা গ্রেট টেকনিক আমি এখানে বলবো। পড়াশোনা শুরু করার আগে আপনার মনটিকে শান্ত করতে হবে। আপনি যত শান্ত করতে পারবেন আপনার পড়াশোনা তত বাড়বে। আপনি পড়াশোনার আগে আপনার চেয়ার টেবিলে যেখানে আপনি পড়াশোনা করেন সেখানে আপনাকে প্রথম বসতে হবে। চোখ বন্ধ করে আপনি কল্পনা করুন আপনি একটি সুন্দর পরিবেশে বসে আছেন, খুব শান্ত পরিবেশ, আশপাশে কত সুগন্ধ ফুল ফুটে আছে, একটু দূরে অসাধারণ জলপ্রপাত বইছে এবং জলপ্রপাতের কত অসাধারণ শব্দ যেটি আপনি শুনতে পাচ্ছেন।
রং বেরঙের কত প্রজাপতি সুন্দর সুন্দর ফুল গাছে বসছে এবং আকাশটা যেন রক্তবর্ণ ধারণ করেছে, কারণ সূর্য অস্ত যাচ্ছে একটু দূরেই। এই যে অসাধারণ পরিবেশ আপনি কল্পনা করছেন, বাইরের শান্ত পরিবেশ আপনার মনটাকেও শান্ত করে তুলবে এবং মনের মধ্যে আর কোনো বিচার আসবে না। তখনই আপনি ধীরে ধীরে আপনার চোখটি খুলবেন এবং আপনি পড়াশোনা শুরু করবেন। আপনি যতবারই পড়াশোনা করবেন ততবারই এই সুন্দর পরিবেশটাকে আপনি কল্পনা করবেন চোখ বন্ধ করে, তাহলে দেখবেন পড়াশোনা করা অসাধারণ হয়ে উঠছে। এটা একটা অসাধারণ টেকনিক যেটি আপনি প্রতিবার করতে পারেন এবং এটিকে আপনাকে অভ্যাসে আনতে হবে। যদি আপনি এটা প্রতিবার করতে পারেন তাহলে পড়াশোনা আপনাকে কেউ থামাতে পারবে না, কারণ মনটা হলো সব কিছু। আপনি যত মনটাকে ইম্পর্টেন্স দেবেন, মনটা ততটাই আপনাকে অসাধারণ তৈরি করতে পারে। আপনি যদি মনটাকে ইগনোর করে দেন, আপেক্ষিকভাবে মনটাকে না বোঝেন, তাহলে কিন্তু মন আপনাকে অসাধারণ করতে পারবে না। Secret 2, memory mastery method. আচ্ছা, পড়াশোনার ক্ষেত্রে আর কোন জিনিসটি বেশি কাজে লাগে? সেটি হলো মনে রাখা। আপনি সারা দিন পড়েছেন, কিন্তু পড়ার পরে আপনার কিছুই মনে নেই যে আপনি কি পড়েছেন, তাহলে কি কোনো কাজে আসে? বেশি অংশ ছাত্ররা এই সমস্যার মধ্যে ভুগছে। তারা তো পড়াশোনা করছে, কিন্তু পড়াশোনা করার পরে কি পড়ছে সেটা তাদের মনে থাকে না। আমি বলবো যে কিছু এমন টেকনিক্স আছে যে টেকনিকটা আপনাকে পড়াশোনা যা পড়ছে সব কিছু মনে রাখতে পারে। আমি এখানে একটা NLP neuro linguistic program small technique যেটা আমি আপনাকে শেয়ার করব। এটি হয়তো আপনি কেবল শুনবেন, কিন্তু এটা কিভাবে অ্যাপ্লাই করতে হয় তার অ্যাপ্লিকেশন প্রসেসটা কিন্তু অনেক বেশি, এবং তার জন্য আমি বলবো যে এটা শোনার পরে যদি মনে হয় যে এই টেকনিকটা আমি শিখব এবং এরকম অনেক অনেক টেকনিক যা পড়াশোনাতে আপনাকে অসাধারণ করতে পারবে সেরকম টেকনিক আমি শিখব, তাহলে অবশ্য আমার কমেন্ট সেকশনে জানাতে হবে যে আমি শিখতে চাই। এবং আমি অবশ্য ছাত্রদেরকে সাবকনসিয়াস মাইন্ড ট্রেনিং শেখাই, সেখানে ছাত্ররা পড়াশোনা কী করে বাড়াতে পারে, তাদের কোয়ালিটি কী করে ইমপ্রুভ হতে পারে, কীভাবে প্যাশন পারপাস ডিসকভার হতে পারে, জীবনটা অসাধারণ হতে পারে, সমস্ত কিছু আমি ট্রেনিং দিই। যদি আপনি এই ট্রেনিংটি নিতে ইচ্ছুক হন তাহলে অবশ্য আমার কমেন্ট সেকশনে জানাতে পারেন। 2002 আরেকটি রিসার্চ হয়েছিল, সেখানে দেখা গিয়েছিল যে অ্যাভারেজ ছাত্রদের 95% মনেই থাকে না তারা কী কী পড়ছে, মাত্র 5% মনে থাকে। যদি আপনি একজন স্টুডেন্ট হয়ে থাকেন এবং আপনি যা যা পড়াশোনা করছেন যদি সেগুলি আপনার মনে না থাকে তাহলে কিন্তু সেখানে আপনার দোষ নেই, আপনি জানেন না সেগুলি মনে কী করে রাখতে হয়। নিউরো ল্যাঙ্গুইস্টিক প্রোগ্রামে নিউরো পাথ তৈরি করতে হয়। এই নিউরো পাথটা যত স্ট্রং হবে তত আমাদের সিনাপ ক্রিয়েট হবে এবং ততই আমরা মনে থাকতে পারবো। Memory place techniques, আপনার কটা সাবজেক্ট আছে, আপনি প্রত্যেকটি সাবজেক্টে এক একটি ঘর নির্বাচন করুন এবং প্রত্যেকটি ঘরের মধ্যে যেখানে যেখানে স্থান আছে আপনি সেগুলির বিষয় রাখতে পারেন। ফর এক্সাম্পল, আপনার একটি ইতিহাস সাবজেক্ট আছে, আপনি আপনার বন্ধুর বাড়ি কল্পনা করুন, ভাববেন যে ওই বাড়িটা ইতিহাস সাবজেক্ট এবং ইতিহাস সাবজেক্টের মধ্যে যতগুলি চ্যাপ্টার আছে আপনি ওই বাড়ির মধ্যে যে কোনো একটা স্থান কল্পনা করুন যে ওই বাড়ির ওই স্থানটা একটা চ্যাপ্টার। তারপরে যখন আপনি ইতিহাস বই পড়াশোনা করছেন তখন কেবল বাড়িটার কথা কল্পনা করুন এবং আপনি কোন চ্যাপ্টারটা পড়ছেন শুধু সেই স্থানটার কথা কল্পনা করুন। পরবর্তীকালে যখন আপনি ভাববেন, চিন্তা করবেন ওই সাবজেক্টটা নিয়ে, কেবল ওই বাড়িটা কল্পনা করলেই দেখবেন যে আপনার অসাধারণ মনে রাখার ক্ষমতা বেড়ে গেছে, আপনি সব কিছু মনে রাখতে পারছেন। এই টেকনিকটা আরও ডিটেলসে শিখতে গেলে অবশ্য আমার কমেন্ট সেকশানে জানাতে হবে। এই টেকনিকটা আপনার ব্রেনের মধ্যে নিউরো ল্যাঙ্গুইস্টিক পাথ হিসেবে সেট করতে হবে, শুধু শুনলে এর কোনো বেনিফিট হয় না। তো এমনভাবে আপনি আপনার পড়াশুনো ইনহ্যান্স করতে পারেন যেখানে আপনার মনে রাখার ক্ষমতা অসাধারণভাবে বৃদ্ধি পাবে। Secret 3, strategic learning blueprint. এটি হলো গেম চেঞ্জিং। এটি যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনার পড়াশোনাতে কেউ আটকাতে পারবে না। কোন কোন কারণ আছে আপনি খুব ভালো করে জানেন যে কোন কোন বিশেষ কারণ আছে যেগুলি আপনাকে আটকে রাখছে। কিন্তু আমি একটা কথা আপনাকে বলতে পারি, আপনি নিজে চাইলে সেই কারণ থেকে বেরিয়ে আসতে পারবেন না। তার জন্য একজন মেন্টরের খুব প্রয়োজন হয়। টিচার আপনাকে কেবল পড়াশোনাতে সাহায্য করতে পারে, কিন্তু একজন মেন্টর আপনার জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে সাহায্য করতে পারে। তাই অসাধারণ হয়ে উঠতে গেলে মেন্টরের সান্নিধ্য থাকা দরকার। দুটি ছাত্র আছে। প্রথম ছাত্র সে সারাদিনে 9 ঘন্টা পড়াশোনা করেছে, কিন্তু প্যাসিভ লার্নিং করেছে। অন্যদিকে আরেকটি ছাত্র আছে, সে মাত্র 1 ঘন্টা পড়াশোনা করেছে, কিন্তু অ্যাক্টিভ লার্নিং করেছে। আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি যে কোন ছাত্রটি ভালো রেজাল্ট করতে পারবে, আপনি চোখ বন্ধ করে বলবেন যে ছাত্রটি 9 ঘন্টা পড়াশোনা করেছে সে ভালো রেজাল্ট করবে, কারণ সে বেশি সময় ধরে পড়েছে। কিন্তু সায়েন্টিফিকভাবে এটি কিন্তু উল্টো, যে অর্থাৎ যে 1 ঘন্টা পড়াশোনা করেছে সে বেশি ভালো রেজাল্ট করতে পারবে। বেশি অংশ ছাত্ররা দেখা যায় যে তারা প্যাসিভ লার্নিং করে, সে তো প্রচুর পড়াশোনা করে কিন্তু সেটা প্যাসিভ। যারা টপার হয় তারা জেনে বা অজেনে তারা অ্যাক্টিভ লার্নিং করতে পারে। আমাদেরকে প্রথমে অ্যাক্টিভ লার্নিং শিখতে হবে, কি করে অ্যাক্টিভ লার্নিং করা যায়। তাহলে প্রশ্ন আসে কিভাবে ছাত্রটি অ্যাক্টিভ লার্নিং করতে পারে? অ্যাক্টিভ লার্নিং শেখার জন্য অনেক টেকনিক্স আছে। আমি এখানে একটা ছোট্ট টেকনিক নিয়ে আলোচনা করব, অর্গানাইজেশন ইনফরমেশনস। মনে করুন আপনি প্রচুর খেয়ে ফেলেছেন এবং খাওয়ার পরে আপনাকে হজম করতে হচ্ছে এবং আপনার হজম করার ক্ষমতা অনেক কম, তাহলে কি হতে পারে আপনি নিশ্চিত কল্পনা করতে পারছেন।
একই সমস্যা একটি ছাত্রের ক্ষেত্রেই হবে যে সে প্রচুর পড়াশোনা করেছে, তারপরে সেগুলি ফিট করতে পারছে না, সেগুলি বুঝতে পারছে না যে সেগুলি কি করে প্রসেসিং করতে হবে। সায়েন্টিফিকভাবে রিসার্চ করে দেখা গেছে যে আপনি কতক্ষণ পড়াশোনা করছেন সেটা ইম্পর্টেন্স নয়, আপনি পড়াশোনা করার পরে কতক্ষণ ব্রেক নিচ্ছেন সেটা ইম্পর্টেন্ট। অর্থাৎ আপনি 30 মিনিট পড়াশোনা করেছেন, তারপরে যদি আপনি কোনো ব্রেকই না নেন তাহলে কিন্তু সেই পড়াশোনা অনর্থ হয়ে পড়ে। এই যে খাদ্যটা হজম করার জন্য যে রেস্টের প্রয়োজন, পড়াশোনা করার পরেও একটা রেস্টের প্রয়োজন। আপনি পড়াশোনা করছেন, পড়াশোনা করার পরে আপনাকে অন্তত 5 মিনিট রেস্ট নিতে হবে এবং সেই রেস্টটা নেওয়ার সময় কোনো গ্যাজেট ইউজ করা যাবে না, সেখানে কিছু সায়েন্স কাজ করতে হবে, তখনই আপনি সেই পড়াটা ফিট করতে পারবেন প্রপারলি আপনার ব্রেনের মধ্যে। আশপাশে যেরকম পরিবেশটি আপনি ক্লিন রাখবেন ঠিক তেমনই আপনার জীবন তৈরি হবে। একইভাবে আপনার মনের মধ্যে যত ক্লিন করতে পারবেন তত কিন্তু আপনি অসাধারণ হয়ে উঠতে পারবেন। যত চিন্তা ভাবনা আপনার মনের মধ্যে আসবে, আশপাশের চিন্তাভাবনা যেগুলি আপনার কখনো কাজেই আসবে না, সেই চিন্তাভাবনা যত ফিট করবেন, যত কনজিউম করবেন, তত কিন্তু প্রসেস হবে। ওই কনজিউম প্রসেসটি আপনাকে ক্ষতি করবে। মনে করুন আপনি রাস্তাতে যাচ্ছেন এবং প্রচুর জাঙ্ক ফুড খেয়ে ফেলেছেন, যত জাঙ্ক ফুড খাবে তত কিন্তু আপনার হেলথের প্রবলেম হবে। তাই সেগুলো থেকে দূরে রাখতে হবে, নিজেকে দূরে থাকতে হবে। ঠিক তেমনি আপনি একজন ছাত্র হয়ে থাকলে বাইরের অনেক কিছু আছে যেগুলি আপনার জানার কোনো দরকারই নেই। আপনি চিন্তা করুন আপনি কেমন মানুষ হয়ে উঠবেন। আজকের চিন্তা আপনাকে ভবিষ্যতের জন্য তৈরি করবে। আজকের দিনটাকে ভালো করলে আপনি ফিউচারে অসাধারণ হয়ে উঠতে পারবেন। এই যে সিক্রেটগুলি আমি শেয়ার করলাম, এগুলি আপনি লিখে রাখতে পারেন এবং শুধু লিখে রাখলেই চলবে না, আপনার জীবনে সেগুলি অ্যাপ্লাই করতে হবে। নাও the question is, আমি আপনাদেরকে একটা গিফট দেওয়ার কথা বলেছিলাম। আমি 10 ঘন্টার একটা সাবকনশিয়াস মাইন্ড বেসিক ট্রেনিং, যেটা রেকর্ডিং কোর্স, আমি আপনাদেরকে ফ্রিতে দিতে চাই। যদি এই গিফটটি পেতে চান তাহলে আপনাকে 3টে কাজ করতে হবে। প্রথম কাজ হচ্ছে ভিডিওটি লাইক করতে হবে, কমেন্ট সেকশানে জানাতে হবে যে আপনার কেমন লেগেছে, এবং 3 নম্বর কাজটি হলো এই ভিডিওটি শেয়ার করতে হবে। যারা 3টে কাজ করবে তাদের মধ্যে 10 জন লাকি বিজেতাকে আমি এই 21,000 rupees subconscious mind training basic কোর্সটি সম্পূর্ণ ফ্রিতে দেব। এবং যারা যারা আমার সাথে পার্সোনালি কথা বলতে চাও, পড়াশোনা অসাধারণ করতে চাও কিন্তু পারছো না, কোথাও না কোথাও আটকে গেছো, কিন্তু বুঝতে পারছো না যে কী এমন কাজ করতে হবে নিজেকে ইমপ্রুভ করার জন্য, তাহলে অবশ্য আমার সাথে কথা বলতে পারো, আমাকে ডাইরেক্ট ডিএম করতে পারো। Thank you so much everyone and always to say God bless you all. Thank you.